সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে ইলেকট্রিকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতেছি। তো আমি সুইচ এবং রেগুলেটর এবং সকেট আগে কানেকশন দিয়ে নিছি। তো এখন আপনাদেরকে বাকি সম্পূর্ণ কাজটা আমি বুঝিয়ে বলতেছি যে কীভাবে কানেকশন দিছি। তো সর্বপ্রথম আপনাদেরকে সুইচ ফোর গ্যাং যে সুইচটা আছে, মানে ফোর পয়েন্ট যে সুইচটা, এই সুইচটা কানেকশনটা দেখাই। তো দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আপনার ফোর পয়েন্ট সুইচ। তো এই ফোর পয়েন্ট সুইচটা কীভাবে কানেকশন দিছি এই সম্পূর্ণ আপনাদেরকে বিস্তারিত বলবো এখন। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে ফোর পয়েন্ট সুইচ দেখতে পাচ্ছেন যে এখানে যে কোনো কোম্পানির হোক, প্রত্যেকটা কোম্পানি কিন্তু আপনার নিচে কমন লেখা থাকে। এই যে এখানে কমন, তারপর এখানে কমন লেখা থাকবে, তারপর এখানে কমন লেখা থাকবে, এখানে কমন লেখা থাকবে। তো এই কমনের মধ্যে আপনারা ফেস তার দিবেন, মানে যে মেইন লাইনটা, এই মেইন লাইনটা আপনারা কমনের মধ্যে দিবেন। তো প্রত্যেকটা সুইচ এরকম ফিটিং করে নেবেন। এরকম ছোটো যে শর্ট দেখতে পাচ্ছেন, এখানে একটা শর্ট তার দেওয়া হয়েছে, এখানে একটা শর্ট তার দেওয়া হয়েছে। তো এরকম প্রত্যেকটার মধ্যে সুইচের থেকে সুইচ আরেক একটা সুইচ থেকে আরেকটা সুইচ, এরকম প্রত্যেকটার মধ্যে ছোটো শর্ট তার দিয়ে কানেকশন দিয়ে নেবেন। মানে প্রত্যেকটাকে কমন দিয়ে নেবেন। কমন দেওয়ার পর তারপরে আপনার যতটা লাইট হবে, যদি এই রুমে দেখেন এখানে একটা এই যে তারটা, এটা হচ্ছে লাইটের, তারপরে দেখতে পাচ্ছেন যে এই যে এই তারটা এটা হচ্ছে লাইটের, তারপরে এই যে এই তারটা এটা হচ্ছে লাইটের। তো এই রুমে মোট তিনটা লাইট ব্যবহার করা হয়েছে, তার জন্য এখানে তিনটা সুইচ ব্যবহার করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে একটা খালি। তো এখন আপনাদেরকে দেখাই যে ডিমার কীভাবে কানেকশন দিতে হয়। তো ডিমারে কানেকশন সঠিক সঠিক কানেকশনটা আপনাদেরকে এখন দেখাবো। দেখতে পাচ্ছেন যে এখানে একটি মানে এখানে একটি সুইচ দেখতে পাচ্ছেন যে এখানে একটি সুইচ, তারপরে এখানে হচ্ছে ডিমারটা মানে রেগুলেটরটা। তো এখান থেকে এই যে আপনার কমন মানে এল লেখা থাকবে, এল ওয়ান বা এল কমন লেখা থাকবে। এই কমনের মধ্যে আপনারা মেইন যে তারটা আছে মানে ফেস তারটা দিয়ে নেবেন। তারপরে সুইচ থেকে রেগুলেটরের মধ্যে একটা কানেকশন দিয়ে নেবেন, ছোটো শর্ট তার দিয়ে দিতে পারছেন, এখানে একটা শর্ট তার ব্যবহার করা হয়েছে। তারপরে যে দেখতে পাচ্ছেন যে এল, এখানে এল লেখা থাকবে, আপনারা এল এর মধ্যে যে ফ্যানের যে মেইন তারটা মানে ফ্যানের যে মেইন তারটা, এই মেইন মানে ফ্যান থেকে যে লাইন তারটা আসবে ফেস তারটা, এই ফেস তারটা এখানে দিয়ে দিবেন। আর যদি আপনার আইপিএস ব্যবহার করা হয় তো এখানে আপনারা ফেজের জায়গায় আইপিএসের তারটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইপিএসের তার আছে, তো আপাতত আইপিএস ব্যবহার করবেন না, তার জন্য আমরা আইপিএসের তারটাকে এরকম ট্যাপ দিয়ে এখানে ভিতরে রাখবো। পরবর্তীতে আমরা যখন আইপিএস ব্যবহার করবো তখন আইপিএস লাগাবো। তো এখন আপনাদেরকে দেখাই সিক্স পিন সকেট কানেকশন দেওয়ার সঠিক নিয়মটা। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সিক্স পিন সকেট। তো এই সিক্স পিন সকেট কানেকশন দেওয়ার নিয়মটা আপনাদেরকে এখন দেখাই। তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা এখানে একটি সুইচ, তারপর এখানে সকেট, এইখানে দেখাই আপনাদেরকে, দেখতে পারবেন এখানে এন, এনের জায়গায় তো নিউট্রাল হয়ে যাবে ডাইরেক্ট। তারপর এখানে হচ্ছে আর্থিং, তো আর্থিং এখানে ব্যবহার করা হয় নাই, তার জন্য আর্থিং এখানে দিই নাই। তারপরে দেখাই সুইচ, এই সুইচ থেকে সুইচ থেকে একটি সকেটের মধ্যে মানে সকেটের যে এল, মানে সকেটের যে এল দেখতে পাচ্ছেন যে ভিতরে এল লেখা আছে, সকেটের যে এল, এই সুইচ থেকে একটা এখানে ছোটো শর্ট তার দিয়ে কানেকশন দিয়ে নেবেন। সকেট থেকে মানে সুইচ থেকে সকেটের মধ্যে একটা কানেকশন দিয়ে নেবেন। তারপরে সুইচের ওপরে আপনারা মেইন যে লাইনটা আছে মানে ফেস তার, মেইন ফেস তারটা আপনারা দিয়ে দিবেন। তো আশা করি বুঝতে পারছি। তো আজকে আপনাদেরকে দেখাইলাম যে কীভাবে একটি ফোর পয়েন্ট সুইচ কানেকশন সঠিক নিয়মে কানেকশন দিবেন, তারপর একটি ডিমার কীভাবে সঠিক নিয়মে কানেকশন দিবেন, তারপর একটি সিক্স পিন সকেট কীভাবে সঠিক নিয়মে কানেকশন দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে সবসময় ইলেকট্রিক এবং স্যানিটারি কাজের ভিডিও আপলোড করা হয়।
তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।